ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الله ملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মহব্বতের সাথে সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে, হাওয়ার তালে তালে, পাখির গানে গানে, হাওয়ার তালে তালে, ওই নামের সুর শোনা যায়, ওই নামের ওই সুর শোনা যায়। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আরশের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, আরশের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, মানুষের মালিক তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করার পরে আল্লাহ তাআলার কালিমাতুশ শুকর আদায় করলাম, সকল বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসংখ্য অগণিত মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মালিকের শানে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আবারও বলি আলহামদুলিল্লাহ। হাজারো কোটি দুরূদ ও সালাম সেই মানবতা মুক্তির দিশানি, যিনি হলেন রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সকল বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে আমি এমন একটা নবী, এমন একটা রাসূল দুনিয়াতে পাঠিয়েছি, এই নবী ও রাসূলকে যদি দুনিয়ার মানুষ অনুসরণ অনুকরণ করে, তো আমি আল্লাহ তাআলাকে পাওয়া, আমি আল্লাহ তাআলার জান্নাতে ঢোকা, আমি আল্লাহ তাআলার শুকর গুজার হওয়া, আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া, আল্লাহ তাআলাকে ভয় করা অত্যন্ত সহজ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিতেছেন, দুনিয়ার মানুষগুলো একটু শুনে রাখো, মনোযোগ দিয়ে শোনো। আমি আল্লাহ তাআলা এমন রাসূল তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম, যে রাসূল সম্পর্কে আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাযিল করে দিলাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ। রাসূলের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিলেন, আমি আমার রাসূলের চরিত্রটাকে আমি আল্লাহ তাআলা নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমি আমার রাসূলকে অত্যন্ত সুন্দর আকৃতি দিয়ে তৈরি করলাম। শুধু তাই নয়, আমি আমার রাসূলকে এমন একটা চরিত্র দান করেছি, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এমন আকৃতির, এমন চরিত্রের মানুষ দুনিয়াতে আর কোনো সময় আসবে না। অত্যন্ত সুন্দর আকৃতির এবং সুন্দর চরিত্রের অধিকারী করে আল্লাহ তাআলা বানিয়ে দিলেন, যারা নাকি দুনিয়ার মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলবে, যারা নাকি আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মেনে চলবে, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জান্নাতের ভিতরে প্রবেশ করাবো, জান্নাতের ভিতরে তাদেরকে অন্তর্ভুক্ত করব। যদি দুনিয়ার মানুষগুলা শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ, শুধু তাই নয়, জীবনের প্রতিটা ক্ষেত্রে যদি নবীকে তাবেদারি করে চলতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চলার মাপকাঠি বানাইতে পারে, নিজের চরিত্রকে রসুলের চরিত্রের সাথে সুন্দর করে যদি সাজাইতে পারে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি হলো সর্বোত্তম মুসলমান। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, আপনার আমার মুসলমান যেহেতু আল্লাহ তাআলা বানিয়েছেন, আল্লাহ তাআলার অনুগ্রহে যেহেতু মুসলমান হয়েছি, এজন্য মুসলমানদেরকে চলতে, মুসলমানদেরকে চলাফেরার ক্ষেত্রে আল্লাহ তাআলা জানিয়ে দেন, মুসলমানদেরকে চলাফেরার ক্ষেত্রে মুসলমানদেরকে মুসলমানের ভিতরে হতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি, এই কিতাবটা শুধু কোনো মুসলমান দাবি করবে তা নয়, এই কিতাবটা হলো যদি কোনো অমুসলিম কোরআনের কাছে এসে বলে কোরআনকে আমি চিনতে চাই, আল্লাহ তাআলার পরিচয় আমি জানতে চাই, কোরআন নিজের পক্ষ থেকে নিজের কথার মাধ্যমে, নিজের বাণীর মাধ্যমে পরওয়ারদিগার আল্লাহ তাআলা একজন যে আছেন তার পরিচয় দিয়ে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলাকে দুনিয়ার ভিতরে এই মানব জাতিকে সৃষ্টি করেন, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে দিয়েছেন, এই জন্য যাতে করে মানুষগুলা দুনিয়ার ভিতরে যাওয়ার পরে তারা অনেক সময় পথভ্রষ্ট হয়ে যাবে, কিভাবে ইবাদত করবে, কিভাবে নামাজ পড়বে, কিভাবে রোজা রাখবে, কিভাবে ইবাদতগুলা করবে, তাদের চলাফেরা বিঘ্নতা ঘটে যাবে। তারা কিভাবে ইবাদত করবে, কোন তরিকায় চলবে, তাদের চলার ভিতরে বিভিন্ন পদ্ধতি চলে আসবে। আল্লাহ রসুল বলে গিয়েছেন, আমি রসুলের সুন্নত তরিকায় যদি কোনো ব্যক্তি চলে, আমি রসুলের তরিকা অনুযায়ী চলার সাথে সাথে কোরআনকে নিজের জীবনের সংবিধান হিসাবে মেনে চলে, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। শুধু জান্নাত দেব এমন নয়, আমি আমার রসুলের সাথে তাকে জান্নাতের ভিতরে রাখব। জান্নাতের ভিতরে যারা নাকি যাবে তাদের কিছু গুণ থাকা দরকার। আল্লাহ তাআলা এটাও কোরআনের ভিতরে বলে দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, মুসলমান বন্ধুরা শোনো, আল্লাহ তাআলা বলছেন, যদি তুমি জান্নাতের পথের পথিক হইতে চাও, যদি তুমি জান্নাতের নিজের ঠিকানা বানাই নিতে চাও, তাহলে আমি আল্লাহ তাআলা সূরার বাকারার ভিতরে প্রথম দুইটা তিনটা আয়াতের ভিতরে কি কথা বললাম শুনে রাখো। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি আল্লাহ তাআলা অদৃশ্য, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনবা, অর্থাৎ কালিমা পড়ে মুসলমান তুমি হয়ে যাবা। মুসলমান হয়ে যাবার সাথে সাথে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, এরপরে তুমি নামাজ কিন্তু আদায় করবা, নামাজটাও সঠিক সময় আদায় করবা। ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ আদায় করবা সময় মতো। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আমি আল্লাহ তাআলা যতটুকু সম্পত্তি তোমাকে দিয়েছি তা থেকে তুমি যদি আমি আল্লাহর রাস্তায় খরচ করো, যদি খরচ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা বলেন তুমি হলো মুত্তাকিন। আল্লাহ তাআলা উক্ত আয়াতের ভিতরে বলে, যারা নাকি আমি আল্লাহ তাআলাকে নাকি স্বীকার করে নাই যে আমি আল্লাহ একজন আছি, জান্নাত আছে, জাহান্নাম আছে, তারাই হলো সফল কাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন অপর জায়গায় আল্লাহ তাআলা বলতেছে যে মানুষ তোমরা শোনো, ওয়ায়ুকিমুনা সালাত, নামাজকে তোমার কায়েম করতে হবে, ওয়ায়ুতুজ যাকাত, তোমাকে যাকাত দিতে হবে যদি তুমি যাকাতের মালিক হয়ে থাকো, অকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমাকে যারা নামাজ পড়ে তাদের সাথে তোমাকে চলাফেরা করতে হবে, তাহলেই তুমি সফল কাম এবং মুত্তাকিন মুসলমান হয়ে যাইতে পারো। আপনি আমি তো আল্লাহ তাআলাকে ওই পরিমাণ কদর করি না, ওই পরিমাণ ইবাদত করনেওয়ালা হইতে পারি না, ইচ্ছা করি না। কিন্তু পূর্বের যুগের ভিতরে লক্ষ্য করলে দেখা যায় তারা কেমন ছিল, তাদের ইবাদত কেমন ছিল, তাদের আমলটা কেমন ছিল। সর্বক্ষণ তারা চিন্তা করত কিভাবে গুনাহ থেকে বেঁচা যায়, গুনাহ থেকে নিজের শরীরটাকে পবিত্র রাখা যায়, গুনাহ থেকে নিজের অন্তরকে দূরে রাখা যায়। সর্বক্ষণ এই চিন্তা ফিকিরের ভিতরে থাকতো। ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার জামানায়, তার সময় একজন কামার ছিল। দিনের বেলায় রৌদ্রের তাপে কষ্ট হবে ভেবে কষ্ট হইতো, এজন্য তিনি দিনের বেলায় লোহা লক্কর দিয়ে দা বটি কুড়াল এগুলো বানাইতেন না। রাত্রে বেলায় এশারের নামাজ পড়ে তিনি শুরু করতেন। আর মুবারক রহমতুল্লাহ আলাইহির প্রাসাদের সাথে থাকার কারণে তিনি আফসোস করতেন আর আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, ওগো আল্লাহ, আজকে তুমি আমাকে কামার বানিয়েছো, আজকে তুমি আমাকে দরিদ্র বানিয়েছো, আজকে তুমি আমাকে গরিব বানিয়েছো, আজকে তুমি আমাকে কৃষক বানিয়েছো, আজকে তুমি আমাকে দিনমজুর বানিয়েছো, কিন্তু আমার কোনো আফসোস নাই। আমার আফসোস একটাই, যদি আমি এই দেশের বাদশা হইতে পারতাম তাহলে নামাজ পড়তাম, তোমার ইবাদত বন্দিগি করে নিজের জীবনটা পার করে দিতাম, কিন্তু সেই সুযোগ তো আমার নাই। আমি সারা রাত লোহা লক্কর পিটিয়ে পিটিয়ে দা কুড়াল বানাই নিজের জীবিকা আমাকে চালাইতে হয়, আর তোমার মনে মনে তোমার জিকির করতে থাকি। এই আফসোস করতে করতে প্রতিটা দিন তিনি পার করতেন। ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি কিছুদিন পর তিনি ইন্তেকাল হয়ে গেলেন। সাথে সাথে কামার ব্যক্তিটাও তার ইন্তেকাল হয়ে গেল। স্বপ্ন যুগে ওই জামানার আলেম ইমাম মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে দেখতেছেন। স্বপ্নের ভিতরে তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার আল্লাহর বান্দা ইমাম ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, আপনাকে আল্লাহ তাআলা কেমন জান্নাত দিয়েছিল, কেমন জান্নাত আপনি পেয়েছেন, আপনার জান্নাতের ভিতরে কেমন নাজ নিয়ামত? এই কথা বলার সাথে সাথে ইমাম ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, আমি এত বড় বাদশা হইতে পারি, আমি অনেক বেশি ইবাদত করেছি, সারা রাত্রে আমি নামাজ পড়েছি, সারা রাত্রে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করেছি, কিন্তু আমার থেকে বড় যে জান্নাত পেয়েছে সে হলো আমার রাজ্যের সামনে সামান্য কামার, যে নাকি সারা রাত নামাজ পড়তে পারতো না, সারা রাত্রে নিজের জীবিকা উপার্জনের জন্য সে কাজকর্ম করিয়ে যেত। তাকে জিজ্ঞাসা করা হলো, কি জন্য তাকে বড় জান্নাত দেওয়া হয়েছে? ওই কামার ব্যক্তির কথা বললেন, সে সারা রাত্রি আল্লাহ তাআলার তাসবিহযুক্ত, সে যখন নিজের হাতুড়িটা মাথার উপরে উঠাইতো, বাড়ি দেওয়ার আগে আল্লাহ শব্দ বলতো আর বাড়িটা লাগাইতো। এই জন্য আল্লাহ তাআলা তাকে এত বেশি ভালোবেসেছেন, এত বেশি ভালোবেসেছেন, আমি আল্লাহ তাআলার থেকে বড় জান্নাত তাকে দিয়ে দিয়েছেন। এজন্য নিজের মনটাকে ছোট করা যাবে না যে আমি সামান্য দিন মজুর, আমি সামান্য একজন কৃষক, আমি কি জান্নাতে যাইতে পারবো, আমি কি জান্নাতের মালিক হইতে পারবো? এমন মনোবল নিজের ভিতরে রাখা যাবে না, এমন মন ক্ষুণ্ণ হয়ে থাকা যাবে না। দুনিয়ার ভিতরে বড় বড় বাদশাহী তারাও চলে গিয়েছে, আপনি আমিও একদিন না একদিন দুনিয়া থেকে চলে যাব। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি অত্যন্ত বড় বুজুর্গ একজন মানুষ ছিলেন। তিনি সর্বক্ষণ চিন্তা করতেন কিভাবে নিজের ঠিকানা জান্নাতে বানাবে, এজন্য সর্বক্ষণ নিজের কাজকর্ম বাদ দিয়ে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে তিনি যাইতেছেন, দেখেন কবরস্থানের ভিতরে দুই তিনজন মানুষ অপরিচিত কি জানি করে। তখন ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর বান্দা, তোমাদেরকে তো এই এলাকায় কোনোদিন দেখি নাই, তোমাদেরকে তো এই এলাকায় কোনো সময় আমি চলাফেরার ভিতরে আমার চোখের সামনে তোমরা পড়ো নাই, তোমরা কোথা থেকে আসছো আর এখানে তোমরা কি করো? তারা ছিলেন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। তারা বলতেছে যে এই এলাকার ভিতরে কারা জান্নাতি, কারা জাহান্নামী, তাদেরকে একটা লিস্ট করতেছিলাম। ইমাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বলতেছে, একটু কি বলতে পারো ওই জান্নাতের লিস্টের ভিতরে আমার নামটা আছে কিনা? ফেরেশতারা বললেন, না, এরকম বলার কোনো নিয়ম আমার নাই। কয় না, একটু বলো যে তোমার ওই জান্নাতের খাতার ভিতরে আমার নামটা একটু আছে কিনা। কাকতি মিনতি করতেছে, অথচ ওই জামানার ভিতরে সবচেয়ে বেশি ইবাদত তিনি করতেন, তার থেকে বড় আল্লাহর ওলি ওই জামানায় কেউ ছিল না। সে জান্নাতের খাতায় তার নামটা আছে কিনা এইটুক জানার জন্য সে কাকতি মিনতি করতেছে। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন তাদেরকে বলতেছেন, বারবার পীড়াপিড়ি করার পরেই বলতেছেন, জান্নাতের লিস্টে খুঁজে দেখেন জান্নাতের লিস্টের ভিতরে তার নামটা নাই, জান্নাতের লিস্টের ভিতরে তার নাম খানা নাই। তিনি কান্না করা শুরু করলেন, সিজদায় পড়ে গেলেন। আর আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদায় পড়ে তাসবিহ জপে আর বলে, আল্লাহ, এত বড় নাফরমান হয়ে গেলাম, এত বড় নাফরমান হয়ে গেলাম, জান্নাতের খাতায় আমার নামটা নাই। ফেরেশতারা দেখাইল তাদের খাতার ভিতরে আমি মালিক ইবনে দিনারের সামান্য নামটাও তোমার ওই জান্নাতের খাতার ভিতরে নাই। আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, মাফ না করো, কিয়ামত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, আমি আমার মাথা সিজদা থেকে কখনো আমি উঠাবো না। আল্লাহ, হয় তুমি আমাকে মাফ করে দিবা, না হয় আমি সিজদায় পড়ে থাকবো, এমন ভাবে আমার মৃত্যু আসবেন, তারপরে আমি মাথা এক সেকেন্ডের জন্য উঠাবো না। এই বলতে বলতে কখন জানি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে যাওয়ার পরে তিনি অচেতন অবস্থায় ঘুমের ভিতরে পড়ে গেলেন। ঘুমের ভিতরে তিনি স্বপ্ন দেখতেছেন, ঘুমের ভিতরে তিনি স্বপ্নের ভিতরে দেখতেছেন ওই দুইজন ফেরেশতা, তাদের সাথে আবার দেখা হয়ে গেল। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, দেখো জাহান্নামের খাতার ভিতরে আমার নামটা একটু আছে নাকি? যেহেতু জান্নাতের খাতায় আমার নামটা নাই, মনে হয় জাহান্নামের খাতার ভিতরে আছে। ও ফেরেশতারা, একটু দেখো জাহান্নামের খাতার ভিতরে আমার নামটা একটু আছে নাকি? জাহান্নামের খাতার ভিতরে যখন খুলে দেখলেন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির নামটা ওখানেও নাই। এইবার তার কান্নাটা আরো বেড়ে গেল, আরো বেড়ে গেল। তিনি আরো বেশি চিৎকার করে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ, এত বেশি নাফরমান হয়ে গেলাম, জান্নাতের খাতায় তোমার নাম না, আমার নাম নাই, জাহান্নামের খাতার ভিতরে আমি অধমের নামটাও আমি খুঁজে পাইলাম না। এত বেশি গুনাহগার হয়ে গেলাম, এত বেশি গুনাহ করে ফেললাম যে আমার নামটা জাহান্নামের খাতাও তুমি লিখতে পারলা না।
এইবার ফেরেশতারা ডাক দেয়া বলেন, যখন দেখতেছেন তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে অবস্থায় ঘুমের ভিতরে অচেতন হয়ে গেলেন, এইবার ফেরেশতারা ডাক দিয়া বলেন, ও মালিক ইবনে দিনার, আমরা আল্লাহর কাছে আল্লাহ তাআলার দপ্তরি একটা খাতা আছে, ওই খাতার ভিতরে দেখেছি আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দাকে কিছু নাম তিনি ওখানে লিখে রেখেছেন। আমি দেখেছি আল্লাহ তাআলার কাছে যে জান্নাতের একটা লিস্ট আছে, ওই লিস্টের ভিতরে তোমার নাম আল্লাহ তাআলা লিখে রেখেছে। সুতরাং দুনিয়ার ভিতরে সাধারণ জান্নাতি ব্যক্তিদের লিস্ট আমরা করেছি, সাধারণ জাহান্নামী ব্যক্তিদের লিস্ট আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পেয়ে করেছি। কিন্তু যারা নাকি অতি সম্মানী জান্নাতি ব্যক্তি, তাদের নামের লিস্টটা স্বয়ং আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে লিখেছে। সারাক্ষণ তারা ইবাদত করেছে, তারপরেও তারা ভয়ে থেকেছে, কিভাবে আমি জান্নাতের একটু মানুষ হব, জান্নাতের পথের পথিক হব, কিভাবে আমি জান্নাতের খাতায় আমার নামটা লেখাবো, আমি যে ইবাদত করি এই ইবাদত তো আমার জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবে না। তারা সর্বক্ষণ এই চিন্তা করত। আর আপনি আমি যে ইবাদত করি না কেন, মনে আমাদের খুব সাহস রাখি যে আমরা অবশ্যই জান্নাতে যাব, অথচ তারা হলো সাইয়্যিদিনা শাবাবি আহলিল জান্নাহ, দুনিয়ার ভিতর থেকে জান্নাতের সার্টিফিকেট পাইয়েছিল। দুনিয়ার ভিতর থেকে আল্লাহ তাআলা 10 জনকে দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় তাদেরকে লিখে দিয়েছিল, অমুক অমুকে জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরেও হযরত আবু বকর কি করতেন জানেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিনের বেলায় একাকী গাছের কাছে যাইতেন, গাছের কাছে যাইতেন আর গাছকে ধরে ধরে কাঁদতেন আর বলতেন, হায় আল্লাহ, আমি যদি এই গাছের পাতা হইতাম, ছাগলে আমাকে খেয়ে ফেলতো, গরু তো আমাকে খেয়ে ফেলতো, আমার কোনো হিসাব হইতো না, আমার কোনো হিসাব হইতো না। আমি যদি এই ঘাস হইতাম আমাকে খেয়ে ফেলা হতো, আমার কোনো বিচার হইতো না। তারা এইভাবে কাঁদতেন, এইভাবে কাঁদতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন। আর আপনি আমি ইবাদত করার থেকে অনেক দূরে সরে গিয়েছি। আল্লাহ তাআলার হুকুম আমরা পালন করতে চাই না। আল্লাহ তাআলার হুকুম আহকাম কিভাবে আদায় করতে হবে, কিভাবে আদায় করলে আল্লাহ তাআলা খুশি হবে, কোন সময় নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাকে আমার ডাকে সাড়া দিবে, এই সময়টুকু আপনি আমি আল্লাহ তাআলাকে দিতে পারি না। পাকিস্তানের একজন আল্লাহর ওলি তিনি বলেন যে আপনি আমি কি নামাজ পড়বো জাহান্নামের ভয়ে? আপনি আমি কি নামাজ পড়বো জাহান্নামের আগুনের ভয়ে? এটা হইতে পারে না। মুসলমান ইমানদার নামাজ পড়বে তো আল্লাহকে ভালোবেসে, যে আমি আল্লাহকে ভালোবাসি বিধায় আল্লাহর হুকুমগুলো আমি মানবো, এটাই না সেন একটা কথা হবে। জাহান্নামের ভয়ে তো আমি নামাজ পড়বো না।
জাহান্নামের আগুনের ভয়ে তো আমি নামাজ পড়তে পারি না। আমার নামাজ পড়াটা হবে আল্লাহকে ভালোবাসা একটা প্রতিচ্ছবি। আমি আল্লাহকে ভালোবাসি বিধায় আল্লাহর হুকুমটা ভালোবেসেই আমি পালন করব। এটাই হলো আমার ইবাদতের মাকসুদ, এটাই হবে আল্লাহ তাআলার ইবাদতের একটা উদ্দেশ্য। কিন্তু আপনি আমি যতটুকু ইবাদত করি না কেন, এই ইবাদতের ভিতরে আপনার আমার অন্য না কোনো না কোনো কারণ থাকে। কি কারণ থাকে? আমি যদি